কসবা গণধর্ষণ কাণ্ডে মনোজিৎ মিশ্র সহ ৪ অভিযুক্তকে ল' কলেজে নিয়ে গিয়ে ঘটনার পুনর্নির্মাণ করা হয়েছে পুলিশের তরফে। শুক্রবার ভোর ৪টের কিছু পরে ৪ অভিযুক্তকে আনা হয়। প্রথমে ৩ অভিযুক্তকে নিয়ে যাওয়া হয়, মনোজিৎ মিশ্র, প্রমিত মুখোপাধ্যায় এবং জেব আহমেদকে। তাদের আনার ১০ মিনিট পর অর্থাৎ ঘটনার দিন অর্থাৎ ২৫ তারিখ রাত ৮টা থেকে পরের দিন সকাল ৮টা পর্যন্ত ডিউটিতে থাকা সেই সিকিউরিটি গার্ড পিনাকী বন্দ্যোপাধ্যায়কেও নিয়ে যাওয়া হয়। এই চারজনকে নিয়ে ৪টে থেকে ৮টা ২১ মিনিট পর্যন্ত অর্থাৎ ৪ ঘন্টারও বেশি সময় ধরে ঘটনার পুনর্নির্মাণ করা হয়। এরপর তদন্তকারীরা অভিযুক্তদের নিয়ে বেরিয়ে যান। কসবা গণধর্ষণ কাণ্ডের তদন্তভার প্রথমে থানা দেখছিল। দিন দুয়েক আগে এর তদন্তভার কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ নেয়। সেই জায়গায় দাঁড়িয়ে এই পুনর্নির্মাণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এজন্য যে এই ধরনের গণধর্ষণের ঘটনার পরিপ্রেক্ষিতে পারিপার্শ্বিক তথ্য প্রমাণ অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। নির্যাতিতার বয়ান, সেই বয়ানে যে ধরনের ঘটনা প্রবাহ থাকে সেটাকে ঘটনার পুনর্নির্মাণের মাধ্যমে একবার খতিয়ে দেখেন তদন্তকারীরা।